একজন মানুষ ক্ষতি থেকে নিজেকে মুক্ত রাখতে চায়, তখন ওই মানুষটা নেমক হালালে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর যখন একজন মানুষ অকৃতজ্ঞ হয়ে যায়, জীবনের কল্যাণ আশা করে না, প্রকৃত কল্যাণ আশা করে না, ওই মানুষটা ক্ষতির মধ্যে পড়ে যায়। কৃতজ্ঞ থাকলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, লা আযীদান্নাকুম। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ,
নেমক হালাল হলে, শুকুর গুজার বান্দা হতে পারলে, কৃতজ্ঞতা স্বীকারকারী কৃতজ্ঞ মানুষ হতে পারলে আল্লাহ পাক রাব্বুল আলামিন এলান করেন লা আযীদান্নাকুম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর অকৃতজ্ঞ হলে, নেমক হারাম হলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্না আযাবি লাশাদীদ, ইন্না আযাবি লাশাদীদ।
আজাবিল
নেমক হারামদের জন্য আমার শাস্তি খুবই কঠিন। নাউজুবিল্লাহি মিন যালিক।
বিল্লাহি মিন জালিক।
কথা বুঝতে পেরেছেন? নেমক হারামদের জন্য আমার শাস্তি অত্যন্ত কঠিন, আর নেমক হালালদেরকে আমি বাড়াইয়া দেই। কে বলেছেন?
আল্লাহ পাক, আল্লাহ পাক রব্বুল ইজ্জত।
আওয়াজ করে বলুন, কে বলেছেন? আমরা আমাদের জীবনের কল্যাণ চাই, আমাদের আমলের বারাকা চাই, বরকত চাই। আমলের মধ্যে কি চাই?
বরকত চাই,
বরকত চাই, বারাকা আমলের মধ্যে চাই।
বারাকা
আমাদের হায়াতে জিন্দেগির মধ্যে বরকত চাই, আমাদের রিজেকের মধ্যে বরকত চাই, আমাদের সন্তানদের মধ্যে বরকত চাই। চাই কি চাই না?
চাই।
আল্লাহ পাক বলেন, যারা কৃতজ্ঞ আমি তাদেরকে বাড়ায়া দেই, তাদের হায়াতে বরকত দেই, তাদের জিন্দেগিতে বরকত দেই, তাদের নেক আমলে বরকত দেই, তাদের রুটি রোজগারের মধ্যে বরকত দেই, তাদের রিজেকের মধ্যে বরকত দেই, তাদের সওয়াবের মধ্যে আমি আল্লাহ বরকত দিয়ে দেই। সুবহানাল্লাহ বলেন। সওয়াবকেও আমি বহু গুণে বাড়াই দেই। কোন শ্রেণীর মানুষের সওয়াব বেড়ে যায়, কোন শ্রেণীর মানুষের রিজেকের বারাকা বেড়ে বেড়ে যায়, কোন শ্রেণীর মানুষের হায়াতের বারাকা বেড়ে যায়, হায়াতের মধ্যে বারাকাত বেড়ে যায়, কোন শ্রেণীর মানুষের সন্তানদের মধ্যে বরকত বেড়ে যায়, সন্তানরা কাজে লাগে। যারা কৃতজ্ঞ, ওই কৃতজ্ঞ মানুষগুলির সব কিছুতে বারাকাত, ফাজিলত আর মেহেরবানি দান করেন কে?
আল্লাহ পাক।
আল্লাহ তাআলা। এজন্য আমরা কৃতজ্ঞ থাকতে চাই। কি থাকতে চাই?
কৃতজ্ঞ চাইতে।
আর অকৃতজ্ঞ হলে আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন ঘোষণা করেন, জমিনে আমার গোলাম বান্দা বান্দি যারা রয়েছে, আমার দেওয়া অসংখ্য অফুরন্ত নেয়ামতগুলি যারা নেয়ামত থেকে যারা ফায়দা পেয়ে যাচ্ছে, আমার ওই গোলাম বান্দা বান্দিরা আমার নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আমার নেয়ামত পাওয়ার পরে উপকৃত হয়, কৃতজ্ঞতা স্বীকার করে, শুকরিয়া আদায় করে। আমার দেওয়া বিশেষ এহসান, আমার দেওয়া বিশেষ নেয়ামত তাদের জন্য কোরআনুল কারীম পাওয়ার পরে তারা শুকরিয়া আদায় করে। আমার দেওয়া বিশেষ নেয়ামত দ্বীন ইসলাম পাওয়ার পরে শুকরিয়া আদায় করে। আমার দেওয়া সবচেয়ে বড় এহসান নবীজিকে পাওয়ার পরে তারা শুকরিয়া আদায় করে। আমার দেওয়া বিশেষ নেয়ামত আর এহসান তাদের মা বাবাকে পাওয়ার পরে তারা শুকরিয়া আদায় করে। আমার দেওয়া রিজেক থেকে খেয়ে ক্ষুধা নিবারণ করে করে আমার গোলাম বান্দা বান্দিরা আমার দরবারে শুকরিয়া আদায় করে। ওই শুকুর গুজার বান্দাদের হায়াত, রিজেক এবং নেক আমলের মধ্যে আমি আল্লাহ বারাকা দান করে দেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেক আমলের মধ্যে আমি বারাকাত দিয়ে দেই। আর আমার গোলাম বান্দা বান্দিরা অফুরন্ত অসংখ্য নেয়ামত পাওয়ার পরে, আমি কয়েকটি নেয়ামতের কথা বলেছি এখানে। এক নেয়ামত, সবচেয়ে শ্রেষ্ঠতম নেয়ামত, নিয়ামাতুল উজমা, নিয়ামাতুল কুবরা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কালাম, কালামুল্লাহ শরীফ ইমানদার মুমিন মুসলমানের জন্য মহান এক নেয়ামত।
আলহামদুলিল্লাহ।
দ্বীন ইসলাম একজন মানুষের জীবনের জন্য মহান এক নেয়ামত। আমি আরো বলেছি, নেয়ামত মা বাবা সন্তানের জন্য নেয়ামত।
সুবহান
বলবেন হুজুর এর বাইরে কি নেয়ামত নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, এরে দুনিয়ার গোলাম বান্দা বান্দিরা, এত নেয়ামত দিয়েছি, এত নেয়ামত দিয়েছি, তোমাদের সারা জিন্দেগিতে যদি আমার নেয়ামতগুলি গণনা করতে চাও তোমাদের জীবন ফুরিয়ে যাবে, আমি আল্লাহর দেয়া নেয়ামতের গণনা শেষ করতে পারবি না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই চারটার পাঁচটা কি নিয়ামত নাকি বেহিসাব?
বেহিসাব, বেহিসাব
আওয়াজ করে কোন, নিয়ামতের কোনো হিসাব আছে?
নাই।
বেহিসাব নিয়ামত আমাদের জন্য দিয়েছেন কে?
আল্লাহ পাক,
আওয়াজ করে বলুন কে?
আল্লাহ পাক।
আমার ভাইরা, আমার বাবারা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এলান করেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
এর অর্থ কি? অর্থ হলো তোমরা যদি আমার নেয়ামতগুলি গণে গণে শেষ করতে চাও বা গণনার হিসাবে নিয়ে আসতে চাও, গুনতে থাকবে গুনতে থাকবে, তোমাদের জীবনের মেয়াদটা শেষ হয়ে যাবে, আমার নেয়ামতের গণনা শেষ করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম।
এত নেয়ামত দিয়েছে। রহমান ও গো রহমান, না চাইতে পেলাম আমি দয়া ও ফুরান। রহমান ও গো রহমান, না চাইতে পেলাম আমি দয়া ও ফুরান। তোমার দয়া জগৎ জুড়ে তুমি মালিক সাই, দয়া বিনে এ অধমের বাঁচার উপায় নাই। আসেনি কারো? আছে?
নাই,
আল্লাহর দয়া ছাড়া ডান পা একটু সামনে বাড়ানোর ক্ষমতা কারো আছে?
নাই,
বাম পা একটু সামনে নেওয়ার ক্ষমতা কারো আছে?
নাই,
এই জবান দিয়ে জুড়ে সুরে কথা বলার ক্ষমতা আছে?
নাই,
এই দৃষ্টি শক্তি সামনে দেওয়ার ক্ষমতা আছে?
নাই।
আমার দৃষ্টি শক্তি সামনে যায় কার দয়ায়?
আল্লাহ, আল্লাহ পাকের দয়ায়,
আওয়াজ করে বলুন, কার দয়ায়? আমার জবান থেকে কথাগুলি উচ্চারিত হয় কার দয়ায়?
আল্লাহ পাকের দয়ায়,
আমার কদম সামনে চলে কার দয়ায়?
আল্লাহ পাকের দয়ায়।
আল্লাহর দয়ায়। বেমালুম ভুলে যাই, শরীরে জওয়ানি শক্তি থাকে, জওয়ানি শক্তি থাকে, হ্যাঁ, যৌবনের শক্তি থাকে, আর যৌবনের শক্তিতে কি করি না করি নিজে হিসাব মিলাই না। কথা কন না। মুখে কথা বলার শক্তি আছে, কি বলছি কি বকছি, আমি বলছি নাকি বকছি, একটা হচ্ছে বলা আর একটা হচ্ছে বকা। বলা বলি আর বকা বকি। আমি কি বলছি কি বলা বলি করছি আর কি বকাবকি করছি নিজেই টের পাই না। শক্তি আছে, জবান থেকে যেমন খুশি তেমন কথাগুলি উচ্চারণ করছি, কথাগুলি বের করে ফেলছি, অথচ একবারও খেয়ালে নেই নাই যে এই জবানের শক্তিটুকু যিনি দিয়েছেন তিনি যদি ইচ্ছা করেন মুহূর্তের মধ্যে বন্ধ করে দিতে পারেন।
ঠিক
কথা বলতে গেলে হিসাব করার দরকার আছে না নাই?
আছে।
আ আমি যদি বেহিসাব কথা বলি তাহলে আমার ধরাটা হবে আরো কঠিন, আমাকে ধরবেন মওলা আরো কঠিন ভাবে যে তুমি তো লেবাসে মৌলবী, তুমি তো টুপিতে মৌলবী, দাড়িতে মৌলবী, সুরতে মৌলবী, আর তুমি তো বেফাস কথাবার্তা বলছো, তোমার মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, দুঃখের মধ্যে পড়েছে।
তোমার কথায় সাধারণ মানুষ ধোঁকাগ্রস্ত হয়েছে, তাদেরকে প্রভাবিত করেছো তুমি তোমার কথার দ্বারা, তোমার ইচ্ছা মতো কথার দ্বারা। তোমার শাস্তি কম নয়, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তোমার শাস্তি কম নয়, তুমি ঠকেছ, তোমার শাস্তি কঠিন, ধরাটাও কঠিন, কাশি থাকবে, জিহ্বা টান দেওয়া হবে, কেটে ফেলে দেওয়া হবে, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কিন্তু না, কে কারে পড়ুয়া করে? ভাই তুমি না হয় আমারে পড়ুয়া করলা না, মুরব্বীকে পড়ুয়া করলা না, সমাজের গণ্যমান্য ব্যক্তিদেরকে মূল্যায়ন করলা না, ভাই ঠিক আছে, কিন্তু তুমি তো তোমার মৌলারেও মূল্যায়ন করো নাই,
নাউজুবিল্লাহ।
তুমি তোমার মৌলাকেও মূল্যায়ন করছো না, হক আদায় করছো না। আমাদের কি হালত, আমি যা বলছি এই হালত কি আমাদের মধ্যে নাই?
আছে।
কথা কয়, এই অবস্থা আমাদের সমাজে আছে না নাই?
আছে।
Might is right.